আপনারা জেনে থাকবেন, পাঁচই আগস্টের পরবর্তীতে নতুন ধারা ছাত্র রাজনীতিতে চালু হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে নিজেদের সুন্দর, পরিচ্ছন্ন এবং সাধারণ ছাত্রছাত্রীদের মতামতের ভিত্তিতে রাজনীতি করার চেষ্টা করতেছে। তাদের মতামতের মধ্যে থেকে নিজেদের প্রোগ্রাম কার্যক্রম চালু রেখেছে। এবং কি আপনারা দেখেছেন, এত বড় একটি সংগঠন, এশিয়ার বৃহত্তম একটি ছাত্র সংগঠন, যেখানে হাজার হাজার লাখ লোকের কর্মী বাহিনীর সমাগম, সেখানে দু চারটা একটি অন্যায় হঠাৎ করেই হয়ে যায়। সেই শয়তানের ওয়াসওয়াসায় তারা এই কাজগুলো হয়তো করে ফেলে। আমরা সংগঠনের পক্ষ থেকে তার পদক্ষেপ নেয়, বহিষ্কার নেয়, প্রয়োজনে তার বিরুদ্ধে মামলা করার প্রয়োজন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে। আমরাও তাদেরই অংশ হিসেবে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল, আমি আকরাম এবং আমার বডির সমস্ত ইউনিটের সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার ইউনিটের ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা এরকম কোনো অন্যায়ের খবর শুনিনি। আমরা আমাদের কড়া হুঁশিয়ারি দিয়েছি, পশ্চিম ছাত্রদল, ছাত্রদল মানে ছাত্রদের সংগঠনের প্রতিনিধি, এখানে কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং অন্য কোনো ধরনের বিচার সালিশ করার মতো অধিকার আমাদের নাই। আমরা সেই কাজ করি না, আমরা সেই কাজ করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিম শাখার পক্ষ থেকে যদি কেউ অন্যায় করে ফেলে, আমরা তার বিরুদ্ধে সঠিক তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করব। যদি প্রয়োজন হয় তার বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। যদি প্রয়োজন হয় তাকে আজীবনের জন্য ছাত্রদল থেকে বহিষ্কার করব। ছাত্র ভাই, সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ থাকবে, শুধু শুধু সাংবাদিক ভাইরা আপনারা শুধু সংবাদের ভিত্তিতে যাচাই না করে, সত্যনিষ্ঠ তার বিষয় বিবেচনা না করে সংবাদ নিউজ থেকে বিরত থাকবেন। তারা অন্যায়ভাবে বিএনপির উপর দোষ চাপিয়ে সে সেই জন্য আমরা প্রতিবাদ করতে দাঁড়িয়েছি। এখন যেহেতু তারা হঠাৎ করে রাত বারোটার সময় কার কার কথা শুনে, কার কুবুদ্ধিতে বিএনপির একটি ত্রিভুজ, তাদের একটি ত্রিভুজ প্রেমের ঘটনাকে কেন্দ্র করে তারা হঠাৎ করে চাঁদাবাজির কথা তুললো। এখানে চাঁদাবাজির কোনো পরিস্থিতি নাই। আপনারা দেখেছেন এক মাসের সংগঠন দাঁড়ায়নি, তারপরেও আমি মিনিমাম বিশ থেকে পঞ্চাশটা ঘটনার উদাহরণ দিতে পারবো। সমস্ত জায়গায় চাঁদাবাজি, কিভাবে তারা পাঁচজন, তিনজন, চারজন করে অ্যারেস্ট পর্যন্ত হয়েছে। অতএব এই বিষয়ে আমাদের ঢাকা মহানগর বিএনপি বা এই বিষয়ে বিএনপির নীতি নির্ধারণরা চেষ্টা করবেন এবং আমরা আমাদের পরামর্শ দেব। আমাদের সহযোদ্ধার মামলা উইথড্র করে, আমাদের সহযোদ্ধার মামলা প্রত্যাহার করে, এমনকি তারা ওখানে যারা অন্যায় করেছে, আমার সহযোদ্ধার মার উপরে যারা আঘাত করেছে তাদের বিরুদ্ধে আমরা আবার আইনি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব।
মিডিয়া ভাইদের কাছে অনুরোধ রাখবো, আন্তরিকভাবে অনুরোধ রাখবো, আবারও বলতেছি, এখানে এক দেড় হাজার নেতাকর্মীর উপস্থিতি ছিল। আপনারা দেখছেন গত এক দেড় ঘন্টা যাবত বৃষ্টির কারণে হয়তো কমে গেছে। আপনারা জনগণ যেদিকে, জনগণের স্রোত যেদিকে, সেদিকে কথা বলুন। কারণ আজকে এনসিপির নেতারা আর সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিনিধি নয়, সাধারণ তারা একটি সংগঠন করেছে। আর কোন সংগঠনকে আমি বিশ্বাস করি বাংলাদেশের সর্বত্র আপামর জনগণ এককভাবে কখনো সাপোর্ট করেনি।
অতএব এনসিপি একটি সংগঠন, তাদের ভিতরে লোভ, লালসা, ক্ষমতা, দাম্ভিকতা সকল কিছু পয়দা হয়েছে। অতএব তারা একজন স্বাভাবিক অন্যান্য সংগঠনের মধ্যে একটি সংগঠন, সাধারণদের প্রতিনিধিত্ব তারা করে না। সমন্বয় সাধারণদের প্রতিনিধি হিসেবে কোনো নিউজ আপনারা করবেন না। আপনাদের কাছে হাত জোড়ে হাতে জোড়ে করতেছি, মিডিয়া টাইলিং করে আমাদেরকে শুধু অপমান করার চেষ্টা করবেন না। সকলকে ধন্যবাদ, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং এই এই নিরপেক্ষ তদন্ত দাবি করে এবং এই সুমনের যে সামান্য প্রতিবাদ করার কারণে সুমনের নামে যে পাঁচ দিন জোর করে মামলা করলো, সেই এই পুরা ঘটনার বিস্তর তদন্ত চাই এবং সুমনের মামলার প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই। সকলকে ধন্যবাদ।